বন্ধু আছেন, আশা করি সবাই ভালো আছেন। মোর নাম রাজু, তোমরা দেখতে পেলেছেন Ghoruwa vlog। আজকে একটা বিশেষ একটা কারণ কম, মানে ওই যে থাম্বনেল তো দেখছি না Manoj De স্যারের আর মোর কারণ কি, গত দিন হল একটা অ্যাপ যেটা Manoj De বলি কোর্স একটা লঞ্চ করছে, তোমরা সবাই ভিডিও পেয়ে থাকিন। দেখার যদি মন আছে তাহলে তো খালি ভিডিও তোমরা খালি মোবাইল খালি মানে চলে খালি দেখলে হল। আর যদি মানে ব্লগ বা ভিডিও বানাবার যদি ইউটিউবত যদি কাম করার মন আছে তাহলে ওই কোর্সটা মানে নিবেন আর কি। বেশি নহয়, আগত চোদ্দ টাকা করিল, তারপরে এলা সিধে নয়শো নিরানব্বই টাকা করছে। তো দেরি না করে চলো ভিডিওটা আরম্ভ করি। তো কথা হল কালকে মানে ওই অ্যাপটা মুই নিলুম, ওর পয়সে ওই হাজার টাকাটা আসিল, তো ওই হাজার টাকাটা দিয়ে মানে মুই ওই কোর্সটা কালকে নেং। অ্যাপটা বহুদিনে প্লে স্টোর থেকে ডাউনলোড করছো, আজ দুই তিন দিন হল প্লে স্টোর থেকে ডাউনলোড করার পরে মানে ওটা কাম না করবে, মানে অ্যাপটার পয়সাটা ভরা লাগবে, পয়সাটা ভরার পরে মানে কাম করে পাবেন আর কি। তো ওই অ্যাপটা মানে কালকে ইনস্টল করলুম, করার পরে কোর্সটাও নিলুম। কোর্সটা নেওয়ার পরে মানে এই মানে কথা কোয়া লাগে বা লাগা লাগে, কোন টাইমত ভিডিও ছাড়া লাগে বা উয়েতে আরও টাইটেল কি লাগা লাগে, বহুত কিছু এগুলিন কিন্তু ইউটিউবত অ্যাভেলেবেল পড়ি আছে। কিন্তু কোর্সটার ভিতরত মানে যেগুলিন শিখাইছে না, মানে আলট্রা লেভেল আলট্রা লেভেল। ওই যে মোর থাম্বনেলগুলো দেখছেন আগত কিরকম আছিল, আর কালি থেকে থাম্বনেলগুলো দেখো কিরকম লেভেল হয়েছে, আরও ইয়ে থেকে আরও লেভেল হবে। মানে মুই কালকে ভিডিও দেখছুম, মানে অসাধারণ। ওটাই তো ইউটিউবের গাইডলাইন হিসেবে ওটা তো সব কিছু কোয়া না যায়, তো আমরাও কিছু কোয়া না পাই। তো ওই কোর্সটা কালকে নেওয়া থাকি আর কি, মানে কালকে মানে প্রায় ভাত মাসে বাদ দিছিলাম ওই কোর্সটায়। মানে যতটা ভিডিও ছাড়া আছে মোটামুটি আট দশটা নতুন ভিডিও ছাড়ছিল, একটা মোটামুটি পনেরো মিনিট বিশ মিনিট করি। তো ওগুলো কোনো সময় ডাউনলোডও করা না যায়, ওটা মানে অ্যাপটা খুলেলে মানে যদি পারচেস করেন অ্যাপটা খুলেলে তবে সে মানে দেখতে পাবেন আর কি, তার আগত কিন্তু দেখতে পাওয়ার নন। আর ওগুলোর কথা ইউটিউবত কেন, ইউটিউবত থাকি অল জগততে ওইগুলো নাই, এরকম মানে কথা শিখেছে, এতগুলো মানে টিপস দিছে আর কি। কোনটাই থাকি টেক্সট নেওয়া লাগে, কোনটাই থাকি তোমার ডিসক্রিপশন ভালো করে লেখা লাগে, কোনটাই থাকি ইউটিউবের বিষয় আর কি। আরও যেহেতু এটা নেওয়া হচ্ছে, মনোজ স্যারে কছে যে এটা মানে আনলিমিটেড এটা চলি থাকবে, আর মানে এটা মানে একটা লাইফ টাইম গ্যারান্টি আর কি, যতদিন মানে ইউটিউবত কাম করে থাকিম ততদিন পর্যন্ত সার্ভিস দিয়ে থাকিম। তো ভিডিওগুলো দেখি মানে অসাধারণ লাগছে। কালকে একটা আমি থাম্বনেলের ভিডিও দেখলাম, বা ভিডিওটা থাম্বনেল খান দেখছেন কিরকম হচ্ছে, মোর আগের চেহারাটা কিরকম আছিল, এলার চেহারাটা কিরকম হচ্ছে, মানে অসাধারণ। মানে ওটা কোন লেভেলত মানে বানাবা লাগে ওই লেভেলের মানে ওইটা গোটাই জ্ঞান শোনা দিয়ে আছে আর কি। আগত কি মুই নর্মালে ছাড়ছিলাম, নর্মালে দেখছিলেন, তো এইটুকুই আর কি। মানে কারণ হচ্ছে কতগুলো বস্তু শিখতে হলে খালি টাকা পয়সা খরচাও করা লাগবে। যেহেতু মোর নতুন চ্যানেল কেনতে পট করে গ্রো হয়, তোমরাগুলো ভিডিওগুলো সাপোর্ট করে যাবেন, দেখে যাবেন, দেখি যাবেন। মানে মুই তো নানান ধরনের ভিডিও দেন, এই যে বর্তমান কাম করি আছো, এলা কাঠমিস্ত্রি কাম কৰি আছো। ওই যে হাঁসগুলো খাবার দিলুম, খাবার দেওয়ার পরে তো এলা মোর সকাল বিকেল আর সন্ধ্যে টাইমটা মুই খাবার দেন। তা দুই তিন তিন টাইমটা দিলে বাকি যেগুলো করে সময় আছে, আমার তো বেশি সময় এলা দিবে দরকার নাই। বাচ্চাতে মোটামুটি একদিনের বাচ্চা থেকে এক সপ্তাহ বাচ্চা পর্যন্ত ওগুলো মানে প্রায় হাগারও সময় পাবার নহন এইরকম আর কি। ওগুলো মানে পুরো নজর দেওয়া লাগবে। তা এলা যেহেতু বড় হচ্ছে, আজি মোটামুটি বাইশ দিন, হ্যাঁ বাইশ দিন মান হল, তো এলা তো গড়গড়া হয়ে আছে, কোনো টেনশনই নাই। আর এলা পর্যন্ত জলত দেন নাই, জলত দিম কয়দিনমান পরে। তো মানে ওইটার জন্য মানে আজি মানে ভিডিওটা বানালুম। মানে মনোজ স্যারে মানে যেটা কইছে আর কি ভিডিওত, ওই হিসেবে মানে কাম হচ্ছে। তা ভিডিওটা দেখি মানে ভিডিওগুলো দেখি মানে এমন মানে কতগুলো বস্তু আয়ত্ত করে পারছং আর কি। মোর এলা ভিডিওগুলো আগত দেখছেন, মোর ভিডিওগুলো বেশি ভিউজ না যায়, এলা কিন্তু আস্তে আস্তে ইনক্রিজ হয়ে আছে। কালকেই খালি মাত্র একটা ভিডিও ছাড়ছং, তাতে মোটামুটি আগতে ইমপ্রেশন ভেজেই নাই ইউটিউবে। মানে ওই ওগুলো ট্রিক যখন মুই লাগালুম ইউটিউবের লগত, তো মোটামুটি আজি দেখুন ভালে মানে কি গ্রো কৰি আছে ইউটিউব চ্যানেলটা, তোমরাগুলো দেখি আছেন ভালে ভালে। তো ওটার জন্য মানে ভাল লাগছে। তো মাছগুলোনো মানে বড় হল, প্রায় আধা কেজির মতনে সাইজ হল, যেহেতু অল্প উপরত ভাসি আসে ওইটাই মানে দেখা পাং। তোমাক একদিন মানে জাল মারি মুই দেখাম যে মোর মাছগুলো কত বড় হয়েছে বা কি সমাচার। তো মানে কথাটাও এইটুকুই, মানে আজি মানে বহুত একটা ভাল লাগি আছে, কারণ মানে মনোজ স্যারের ভিডিও গোটা দেখার পর থেকে মানে একটা জোর আসি গেছে শরীরত পুরো, মানে যে না মুইও ভিডিও বানালে কিবা একটা মানে সাকসেস করে পাম। তা আশা করো তোমরা ভিডিওটা দেখি কোনো ভাল পাচ্ছেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন, কমেন্ট করবেন। তো এর পরে আরও কি কি ভিডিও লাগবে, হাঁসের উপরত না কাঠমিস্ত্রি কামের উপরত, যেটার উপরত ভিডিও লাগবে তোমরা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। একজন মানুষকে সাপোর্ট করে যাওয়া, যদি ইউটিউব চ্যানেলটা যদি সাকসেস হয় একদিন, যদি যদি মনিটাইজেশন অন হয়, তোমাক মুই এক হাজার সাবস্ক্রাইবার যেদিন হয় ওদিনে তোমাক একটা সারপ্রাইজ দিম। প্লাস সেদিন মোর মনিটাইজেশন অন হবে, সে লাগালুম। লাগার পরেও মানে ধরো বর্তমান মানে যে আছে যে আছে যে ডিসেম্বর জানুয়ারির থেকে আরম্ভ হবে পয়সা আসা, তোমাক তখন মুই গোটাই টিউটোরিয়ালগুলো দেখাম। তা বর্তমান ওই ওইটাই আর কি, মানে যেদিন থেকে মানে মোর পেমেন্ট স্টার্ট হবে, মানে মুই একটাই মানে মনত মানে গাঁথি নিছং, সেদিন থেকে পেমেন্ট আসবে আর কি ইউটিউবের, ওই দিন থেকে মুই মানে সেভেন্টি পার্সেন্ট মুই দেখিম, থার্টি পার্সেন্ট মানে মানে তোমাগুলো পাবেন আর কি। মানে কারণ কেমন, আজি কারো যদি প্রবলেম হয়, আজি তোমরা ভিডিওটা দেখিয়েছেন কিবা কারণে তোমার মোবাইলের প্রবলেম হল বা মোবাইলের একটা দরকার হল বা এরকম কি হয়তো কারবা বেমার আজার পড়ছে, মুই তিরিশ পার্সেন্ট মানে তিন পার্সেন্টটা মুই মানে টেন পার্সেন্টে তিন পার্সেন্টটা মানে তোমাক দিম আর কি। আজি কোনো হয়তো যে কোনো অনুষ্ঠানেতে হোক বা পুজোর মণ্ডপ হোক বা মসজিদ হোক, হাবি জাবি মানে যে কোনো ক্ষেত্রত মুই তিরিশ পার্সেন্ট করে মানে মুই মানে দিয়ে থাকিম আর কি। আজি আজি তোমার ওটা যাবার পারলাম, পরশু দিন আরেক জায়গাত গেলাম, তারপর দিন আরেক জায়গাত গেলাম, মানে প্রতি মাসে মাসে ওইরকম করে মানে কাম করে যাম আর কি। তো তোমরা গুলো লগত থাকিল, এই আজি মোর কথা আছিল। তো ভিডিওটা দেখি ভাল পালে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন। তো আজি এখানিয়ে ধন্যবাদ।